গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি অনেকদিন পরে আবার তোমাদের সঙ্গে টিজি ফ্যামিলিতে। আর সব থেকে বড় কথা, সকাল সকাল অনেক সকালে উঠে গেছি আমি আর তোমার দিদিভাই। আর রবিবার আমার ছুটির দিন, শনি রবি আমার ছুটি থাকে, সেই জন্য তোমার দিদিভাই বলছে কি আজ সকালবেলা ব্রেকফাস্টে কী খাবে। এখন আমরা ভেবে উঠতে পারিনি সকালবেলা ব্রেকফাস্টে কী খাবো। তা তোমাদের সঙ্গে একটু আজকে একটা কথা নিয়ে শেয়ার করবো আমরা। তোমার দিদিভাই তো পায়ে লেগেছিলো, পায়ে কী হয়েছিল সেটা তো তোমাদের কাছে অজানা ছিল। তোমার দিদিভাই পায়ে মোচড় লেগেছিলো, মোচড় লেগে হাস পায়ে একদম হাঁটতে পারছে না। যাই হোক, এখন পাটা অনেকটাই ভালো আছে, হাঁটতে মারতে পারছে, কোনো ব্যাপার না। ঠাকুর সবই তোমাদের আশীর্বাদ আর ঠাকুরের ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদের জন্য হয়েছে। আর ঠিক আছে, যেটার জন্য তোমাদের সঙ্গে সকাল সকাল একটা নিত্য নতুন জিনিস দেখাবো। এই যে আমাদের যে বেডরুমটা দেখতে পাচ্ছ, আমাদের এই বেডরুমটা কালকে থেকে সাজানো আরম্ভ করেছি। প্রথমে বেডরুমে দেখতে পাচ্ছ পর্দা ছিল না, প্রতিটা জানলায় তোমার দিদিভাইয়ের পছন্দের কালার পর্দা। এই দেখো বন্ধুরা, পুরো বেডরুমটা আমরা এক এক করে এবার সাজাবো। মানে একটা করে বেডরুম ধরবো, এক একটা করে বেডরুম আমরা সাজাবো। এই বেডরুমটা আমরা ধরেছি, এই বেডরুমে এই যে এই বেডরুমে কেমন লেগেছে তোমার পর্দাগুলো?
আমার খুব ভালো লেগেছে।
কালকেই দোকান থেকে এসে ওরা সব লাগিয়ে সেট করে দিয়ে গেছে। এইবার বেডরুমটা অনেকটা এখনো সাজানো বাকি আছে, কারণ বেডরুমটা এখনো অসম্পূর্ণ আছে। আমরা বেডরুমটা সাজাবো এবং তোমাদের সঙ্গে দেখাবো আমরা বেডরুমটা কী কীভাবে সাজাই এবং কী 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 বেডরুমে নিই। হ্যাঁ, আর এই যে আর একটা কথা, এই যে আমাদের ছেলে দেখো, দুষ্টু মিষ্টু ছেলে, এও খেলা করে বেড়াচ্ছে। হ্যাঁ, আর তোমার দিদিভাই বিছানাটা গুছিয়ে নিচ্ছে, কারণ বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে তোমার দিদিভাই জল খাটে বসবো, কারণ প্রতিদিন অফিসের তাড়াহুড়া থাকে, তোমার দিদিভাই তাড়াহুড়া করে রান্নাবান্না করে। এবার বললো তোমার আজ ছুটির দিন, তা চলো, তা ঠিক আছে, দেখতে থাকো। সারাদিনে কী কী করি, অনেক কিছু কাজকর্ম করবো। আর সামনেই পঁচিশে ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর অনেক প্ল্যানিং আছে নাকি বলো?
হুম।
হ্যাঁ, অনেক কিছু করবো। আমাদের আমাদের বাবাইয়ের সান্তা ক্লসের ড্রেস টেস কেনার ব্যাপার আছে, দেখা যাক কী কী করি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমাদের বেডরুমটাও পুরোপুরি সাজাবো, সেগুলোও তোমাদেরকে ভালোভাবে দেখাবো। চলো, তুমি কিছু বলবে?
এখন এখন হচ্ছে একটু মিশ্রণে গুছিয়ে নিই, দিয়ে হচ্ছে দেখি কি খায় কি করে কি খাবে বলবে, দিয়ে আমি বানাবো। আর মাছ আছে, মাছটা করব। আর কি করব এখনো জানি না, পরে দেখাবো। ঠিক আছে চলো বন্ধুরা, চলো। আর এই দেখো কি করছে, দেখো দেখেছো, দেখো পেন, পেন নিয়ে এটা নিয়ে কি কি হচ্ছে দেখো বন্ধুরা।
দেখো আমার বাবাইটা, আমাদের ছোট্ট বাবাইটা, বলো ছোট্ট বাবাইটা আমাদের।
কি হুম সরো, কিছু গুছিয়ে নি, সরো।
চলো দেখতে থাকো বন্ধুরা। তোমার দিদিভাই ফাইনালি একদম সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে ফেলেছে, নুডলস। একেবারে বললাম ছুটির দিনে, তা ও বলছে কী বানাবো তুমি বলো। হ্যাঁ তো যেটা বানাও একটু স্পাইসি করে বানিয়ে ফেলো, নুডলস বানিয়ে ফেলো। তা বানিয়ে ফেলেছে, এবার আমরা খেয়ে নেবো আমি আর তোমার দিদিভাই দুজন মিলে একসাথে বসে।
হুম
আর তারপরে খেতে খেতে আজ অনেক কাজ আছে, কারণ রবিবার তো ছুটির দিনে প্রচুর কাজ আছে, আমার একটু বেরোতে হবে।
ও এখন গাছে সার দেবে, স্প্রে করবে।
গাছে হচ্ছে স্প্রে করবো, গাছে প্রচণ্ড পোকা লেগেছে, ওষুধ স্প্রে করবো, কারণ পোকাগুলো কী করে।
হুম এই দেখো বন্ধুরা, দেখো কত গাছে না পোকা হয়েছে, ওর জন্য।
তারপরে একটু হুম সব ওষুধগুলো গাছে স্প্রে করবো।
হ্যাঁ
তারপরে একটু বেরোনো আছে, দু একটা জিনিস কিনতে হবে, মানে সংসারেরই জিনিস, সেগুলো কিনতে যাবো। আমার বাবা তার মধ্যে একটা আছে, আর আমাদের দু একটা জিনিস কিনে এনে তারপরে আরও কাজ।
আর এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো ও নুডলস খায়, দাও দাও করছে।
হুম হুম,
দিয়েছি দিয়েছি, তারপর
বাবাটা খুব পছন্দ করে এগুলো।
হ্যাঁ
হুম, খুব ভালো লাগে।
ভালো হয়েছে। তো চলো।
হচ্ছে ওরা তো চাউমিনটা আমার সেই লাগে তোমার হাতের।
হুম, আর এখানে রোদটাও খুব ভালো হয় এখানে।
হুম, আমাদের এখানে রোদ্দুরটাও ভালো, তারপরে আমরা উঠোনটাইতে বসি, আর মানে প্রচণ্ডই ভালো লাগে বলো।
হ্যাঁ হুম হুম
এই জন্য আমরা এখানে পেতে নিই, একটা মোটা ইয়ে পেতে নিই, কার্পেট মতো পেতে নিয়ে আমরা তারপর বসি, দিয়ে বসে এখানে খাওয়া দাওয়া করি। আর তোমার দিদিভাই এখানেই কাটাকুটি করে, শুধু রান্নাটা ওখানে ডাইনিং ডাইনিং প্লেসে গিয়ে করে। ঠিক আছে, চলো দেখতে থাকো।
চলো
একটু কিছু মানে সংসারে কিছু জিনিসপত্র কিনতে গেছিলাম আমি, তোমার দিদিভাই বললো এগুলো এগুলো কিনে নিয়ে এসো। তা ছেলের প্যাম্পার্স, তারপরে ঠাকুরের ধূপ ধুনো, আর ঠাকুরের ফুল আর ব্লিচিং, এই কতগুলো জিনিস সংসারের জিনিস কিনে নিয়ে এলাম। কিনে নিয়ে আসার পরে তোমার দিদিভাই সমস্ত কাটাকুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছি বন্ধুরা। দেখো তোমার দিদিভাই যে করছে হচ্ছে বাঁধাকপির তরকারি, এই যে দেখো বন্ধুরা।
খাওয়া খেয়ে নিচ্ছি একটুখানি,
আর কি করেছো?
আর মাছ করবো।
বাঁধাকপির মধ্যে আলু দিয়েছো তো?
হ্যাঁ এই দেখো,
দেখি, ওরে বাবা, দেখেছো তোমার দিদিভাই? আর এই যে আমার বাবাই, এই দেখো, ওরে বাবা বাবা, বাঁধাকপির আলু।
এই দেখো মাছের ঝোলের আলু, আর এই দেখো
হুম, বাহ বাহ, খুবই সুন্দর। আর আজকে একটু গাড়ি টাড়িগুলো ধোবো, অনেক প্ল্যানিং আছে, আর কি কি মানে অনেক কিছু করবো আজকে, কারণ রবিবার ছুটি, সারা সপ্তাহ অফিস থাকে তো করতে পারি না কিছু, সেই জন্য। আর তারপর বাবাইকে স্নান করাবো, আগে গাড়িটা ধুয়ে নিই, তারপর সব করবো। এবার তোমার দিদিভাই রান্নাগুলো করুক, আমি তোমার দিদিভাইকে একটু হেল্প করবো, ঠিক আছে? চলো। ঠিক ও কিছু বলবে?
কি বলবো, এখন হচ্ছে এটা করে নেবো, বাঁধাকপিটা ভাপ দিয়ে দিচ্ছি। আর মাছ, এরকম মাছ বন্ধুরা,
মাছ আছে হচ্ছে রুই মাছ, হচ্ছে রুই মাছ, বড় রুই, বড় রুই।
এই দেখো
আজ ও রুই মাছ করবে, আর হচ্ছে বাঁধাকপির তরকারি করবে, ব্যাস। চলো।
বাঁধাকপি হয়ে গেছে, এই যে বাঁধাকপি, এই যে মাছ, আজকে ও মাছ ভাজছে আজকে, তাই তো?
একদম। আরে সংসার সবাই মিলেই করার নামই হচ্ছে সংসার। তুমি ততক্ষণ ধরে অনেক কিছু করলে রান্না।
হ্যাঁ আমি বাঁধাকপিটা করলাম।
হুম,
তা আমি বললো, ওই বললো তাহলে মাছটা ভাজি। আরে দেখো কি করছে দেখো, হুম বাবা, ওই বাবা, খাওয়া তো বসিয়ে দিয়েছি, ছেলে চানও হয়ে গেছে, এবার ছেলেকে খাওয়াবো। এই সময় কি ও চা তো মাছটা ভাজছে, তাই এসে আমি চানটা করে আসি, করে ছেলেকে খাওয়াতে হবে, পুজোটাও দিয়ে দেবো, তারপর ছেলেকে খাওয়াবো। হুম, এই কি করছে বাবা, তো চলো বন্ধুরা, ঠিক আছে, দেখতে থাকো।
এবার আমরা দুপুরের লাঞ্চ মেনু খেয়ে নেবো। তোমার দিদিভাই সব কমপ্লিট, স্নান টান আমাদের সব কমপ্লিট, স্নান পুজো টুজো দেওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এবার তোমার দিদিভাই ভাত বেড়ে ফেলেছে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ একেবারে কি কি লাঞ্চ মেনু করেছে তাও একবার তোমাদের বলেছি, আবার দেখিয়ে দিই। এটা হচ্ছে বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল, মানে আলু ফুলকপি দিয়ে, বড়ি দিয়ে আলু ফুলকপি, তাই তো একদম।
বাঁধাকপি তরকারি আর বড়ি দিয়েছে, একটু বড়ি দিয়েছি। হুম, ফুলকপি ফুলকপি দিইনি,
ও ফুলকপি যায়নি, বড়ি দিয়ে আলু মাছের ঝোল, খুবই ভালো, খুবই সুন্দর করেছে তোমার দিদিভাই। এবার আমরা খেয়ে নিই।
ফুলকপি খাইনি, চলো।
আর ছেলেকে খাওয়ানো কমপ্লিট। হুম, এই যে ছেলে এখন কোলে উঠে বসে আছে। এবার আমরা খেয়ে নেবো।
হ্যাঁ, আর ছেলের জন্য হচ্ছে হচ্ছে কুমড়ো, শিম, তারপর হচ্ছে কাঁচকলা, ওগুলো দিয়ে প্রেশার কুকারে দিয়েছিলাম, আলু সব দিয়েছিলাম, ডাল ভাত সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে প্রেশার কুকারে পেস্ট করে আবার খাওয়ালাম। তো খেতেই চাইছিল না, খাই তো মাঝে মাঝে দুষ্টুমি করে, তো যাই হোক, তো খেয়েছে। তো এখন ওকে ঘুম পাড়াবো, খেয়ে টেয়ে নিয়ে তারপর ওকে ঘুম পাড়াবো, দিয়ে আমরা একটু শোবো। তো চলো ঠিক আছে, দেখে থাকো। ও শোনা দিচ্ছে। আর এই দেখো, এই দেখো সুজিও হয়ে গেছে, সুজির জন্য ওর ছেলে খাবে বলে। আর এদিকে চা হয়ে গেছে, চা খাবো। ছেলে আমরা আমাদের খাওয়ার পরে ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো একটু আগে উঠলো, উঠে হচ্ছে খিদে পেয়ে গেছে, তো আমরা সুজি করলাম। তো সুজি খেয়ে টেয়ে নিয়ে খেলবে এখন। দেখো বাবা, এ বাবা, বাবা রে।
হরি বল, হরি বল, জয় রাধে।
তো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে খেতে খেতে সুজিটা ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে, জলের মধ্যে দিয়েছি। তো চা চলো।
ফুচকা কাকা এসছে, বাড়ির ওপরে ফুচকা খাচ্ছে তোমাদের দিদিভাই। কাকাও দেখি কেমন ফুচকা স্বাদ, বাড়ির ওপর ফুচকা খাচ্ছ তাই তো? বাড়ির একবার দৌড় করা। এই দেখো বন্ধুরা, দেখো কটা দিলে, সাতটা দিলে তো কাকা?
আমি খেতাম না, তো বলছে চলো প্রত্যেকদিন যাচ্ছে চলো, আমি আমি চলো তাহলে, ওই বললো। তা আমি সত্যি খাচ্ছিলাম না, চাউমিন খেলাম একটুখানি ছিল, তো চলো তো খেলাম, তো সত্যি হেভি লেগেছে সত্যি। কদিন পর বাড়িতে বাড়ির সামনে খেলাম। হুম,
কেমন লাগলো তোমার নিজের বাড়ির মানে সামনে দিয়ে?
হ্যাঁ, আর এই দেখো, আর এই দেখো ওটা নিয়েছে।
হ্যাঁ,
হুম, সত্যি খুব ভালো লাগলো। আর এখন এখন আটা মাখবো এখন, এই দেখো রাতের জন্য রুটি করতে হবে। আর কালকে সকালবেলার অফিস আছে, সব সব বার করতে হবে, কী কী রান্না করবো ভাবি, দেখি কী করি, সব কেটে কেটে রাখতে হবে সব। তো চলো ঠিক আছে, দেখে থাকো, চলো।
তোমার দিদিভাই রুটি কমপ্লিট, মানে আমার বউয়ের। তা এইবার আমি অনেকক্ষণ ধরেই যাবো যাবো ভাবছি, তোমার দিদিভাই বলছি তারা একটুখানি পরে যাও, গরম গরম একবার নিয়ে আসবা গরম নলেনগুড়ের রসগোল্লা। মানে আমাদের কাকুর, কাকুর দোকানের রসগোল্লা আমাদের বাড়ির খুব কাছের বলো, এবং কোয়ালিটি খুবই নিয়ে এসেছিল, মানে সত্যি ওই দোকানের রসগোল্লা বলো কালাকাঁদ বলো খুবই ভালো।
হ্যাঁ, একজন নিয়ে এসেছিলো, খুব ভালো লেগেছিলো বলে ও আবার গেছে, মানে হ্যাঁ
তা আমি এখন গরম রসগোল্লা আনতে যাবো, দশটার মতো নেবো। চলো দেখাই তোমাদের দোকানে গিয়ে। রসগোল্লা নিতে এসে দেখি রসগোল্লা কাকু একদম গরম গরম তৈরি করছে রসগোল্লা একদম, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই কাকুর দোকানের রসগোল্লা খুবই ভালো, আমার বাড়ির খুব কাছে, একেবারে উনুনে আগুন জ্বলছে, একদম টকবক টকবক করে রসগোল্লা ফুলছে।
কাঠের জালে।
আবার কাঠের জালের রসগোল্লা, সব থেকে বড় কথা এটা একটা বিশেষত্ব বিশাল একেবারে সত্যি। ওফ ওয়াও, কাকুর রসগোল্লা হয়ে গেছে, প্রায় উঠে যাচ্ছে, এবার তুলছে আর কি। কাঠের জালের রসগোল্লা কাকুর, আর কাকুর রসগোল্লা খুবই টেস্ট। তা আমাদের তো রাতের ডিনারটা কমপ্লিট অনেকক্ষণ আগেই। এবার তোমার দিদিভাই কালকে আমার যেহেতু অফিস আছে সোমবার, ঠিক আছে, সেই জন্য কিছু এই যে লাউ কেটে রাখছে, লাউয়ের তরকারি করবো আর করবে, আর বাদ বাকি সব কালকে করবে সকালে, কারণ একটু এগিয়ে রাখছে, কারণ সকালে তাড়াতাড়ি হবে তো সেই জন্য।
হুম কালকে।
এইবার তারপরে ছেলেও ঘুম ঘুম পেয়েছে, এবার আমরা ঘুমিয়ে পড়বো, ঠিক আছে। তো চলো, আর সারাদিন তো প্রচুর আনন্দ ফুর্তি করলাম তোমাদের সাথে। হুম, আর এই যে তোমার দিদিভাই, হ্যাঁ গো তাড়াতাড়ি নাও।
হুম এই তো হয়ে গেছে, এই দেখো লাউ
হুম, কই গো
যা পড়লো।
লাউ? হুম
এই দেখো বন্ধুরা, সাধে লাউ বানাই কো মনের বৈরাগী, সাধে লাউ বানাই কো মনের বৈরাগী।
ঠিক, সাথে লাউ বানাইরা মোরে বৈরাগী। এই আনন্দ ফুর্তি করে আমরা দিনগুলোকে কাটাচ্ছি এবং কাটাবো সারাটা জীবন, ঠিক আছে।
এখন না রান্না করতে হবে, রান্না।
চলো, আর আমাদের বাবা এই যে ঘুমাবে, এই যে এখন ও লাউ নেবে বলে ওরকম বায়না করছে। আর তোমার দিদিভাই মিষ্টি হাসি, এই মিষ্টি হাসি নিয়ে আমরা এই যে একদম একদম ঠিক আছে। চলো আজকে আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
তো চলো
আর এই আমাদের বাবাই দেখো দুষ্টুমিটা আরম্ভ করেছে, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা বাবাই দুষ্টুমিটা। হুম ঠিক আছে, এখন ফোন নেবে বলে সেই জন্য ওরম করছে, ঠিক আছে।
এখন ফোন নেবে, এখন ফোন, বুঝলে বন্ধুরা। তো চলো বন্ধুরা, তো তোমরা please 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 হচ্ছে ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো আর বেশি বেশি লাইক দাও, ঠিক আছে?
আজ।
তো চলো, টাটা, গুড নাইট।